আজ আমরা এমন একজন নারীর কথা আলোচনা করব যার নাম কুরআনে নেই, ইতিহাসের পাতায় খুব কম লেখা আছে, কিন্তু তার ইমানের উচ্চতা আকাশের মতো। তিনিই সেই মহিলা যার মর্মান্তিক মৃত্যু হলেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গন্ধ জান্নাতে পেয়েছিলেন। তিনি ছিলেন ফেরাউনের মেয়ের একজন দাসী, কিন্তু তার আসল পরিচয় আল্লাহর এক মুমিনা বান্দি। পর্ব এক, ফেরাউনের দুনিয়া ও দাসীর পরিচয়। ফেরাউন নিজেকে রব দাবি করা এক অত্যাচারী। তার রাজ্যে কেউ আল্লাহকে মানলে মৃত্যু নিশ্চিত। তার প্রাসাদে ছিল বিলাসিতা, অহংকার ও আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। মাসিতাতু ফেরাউন এক সাধারণ দরিদ্র দাসী, কিন্তু আল্লাহর ওয়ালি। তিনি রাজপ্রাসাদে কাজ করতেন, ফেরাউনের মেয়ের চুল আঁচড়াতেন, লুকিয়ে নামাজ পড়তেন, দোয়া করতেন, সন্তানদের ইমান শেখাতেন। একদিন কাজ করার সময় তার হাত থেকে চিরুনি পড়ে যায়। তখন তিনি বলে ফেলেন, বিসমিল্লাহ। ফেরাউনের মেয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করে, আমার আব্বা ছাড়া আর কার নামে তুমি এটা বললে? দাসী উত্তর দেন, আমার রব হলেন আল্লাহ, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। মেয়েটি গিয়ে তার বাবাকে বলে দেয়, আমার দাসী আল্লাহকে রব বলে, তোমাকে নয়। ফেরাউন রাগে গর্জে উঠে তাকে ধরে আনে এবং বলে, তুমি কি আমাকে তোমার রব বলো না? দাসী উত্তর দেন, না, আমার রব কেবল আল্লাহ। ফেরাউন বলল, যদি তুমি তোমার ঈমান ত্যাগ না করো তাহলে আমি তোমার সন্তানদের একে একে আগুনে তেলে ফুটিয়ে হত্যা করব। এরপর একে একে সন্তানদের ডেকে আনা হলো। সবার আগে বড় ছেলেকে ডাকা হলো। সেই মা শুধু তাকিয়ে রইলেন, একটিও শব্দ বললেন না, ঈমান ত্যাগ করলেন না। দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, তেল ফুটছে, গোশত হাড় থেকে আলাদা হয়ে যাচ্ছে। শেষে নিয়ে আসা হলো একটি দুগ্ধপোষ্য শিশুকে। মা কেঁপে উঠলেন, কিছুটা দ্বিধা এলো। আল্লাহ শিশুটির জিহ্বায় বাকশক্তি দিলেন। শিশুটি বলে উঠল, আম্মু, ধৈর্য ধরো, তুমি সত্যের উপরে আছো। এতে মা সাহস পেলেন। ফেরাউন আদেশ দেয়, তাকে আগুনে নিক্ষেপ করো। সব সন্তানসহ সেই দাসী আগুনে পড়ে যান, কিন্তু তাদের আত্মা উড়াল দেয় জান্নাতে। মেরাজের সময় রাসূল জান্নাতে যান। হাদিসে তিনি বলেন, আমি জান্নাতে গেলাম এবং এমন একটি সুঘ্রাণ পেলাম। তখন আমি জিজ্ঞাসা করলাম, এ গন্ধ কোথা থেকে আসছে? উত্তরে বলা হলো, এই গন্ধ সেই নারী ও তার সন্তানদের জান্নাতের ঘর থেকে আসছে। নবীজি এই কথা স্মরণ করে কাঁদতেন। একজন দাসী হয়েও সে জান্নাতের রানী, কারণ সেই ঈমান বাঁচিয়েছিল। কাপড়, গয়না, রূপ নয়, আসল সৌন্দর্য হল ঈমান ও লজ্জাশীলতা। সত্যিকারের ঈমান কষ্টের সময় প্রমাণিত হয়, শুধু কথায় নয়। মা হিসেবে দায়িত্ব। আজকের মায়েরা যদি তাদের সন্তানদের ঈমান শেখান, তবে একদিন তারাই উম্মতের পথপ্রদর্শক হবে। ফেরাউন একসময় নিজেকে রব দাবি করলেও তার লাশ এখন লজ্জার নিদর্শন। আর দাসী জান্নাতের রাজপ্রাসাদে। আল্লাহ আজও শিশুদের জিহ্বা দিয়ে সত্য প্রকাশ করান।
ভাবুন, একজন মা নিজের সন্তানদের একে একে আগুনে ফেলে দিলেন শুধু এই জন্য যে তিনি আল্লাহকে ছাড়তে চাননি। আজ আমাদের ইমানের অবস্থা কোথায়? ফেসবুক, ইনস্টাগ্রাম ও পপ সংস্কৃতির মাঝে আমরা ইমান হারাচ্ছি। দাসী হয়েও সে ছিল জান্নাতি, আর আমরা স্বাধীন হয়েও দুনিয়া, নফস ও মিডিয়ার দাসত্ব করছি। চোখে পানি নিয়ে এই দোয়া করুন, হে আল্লাহ, ফেরাউনের দাসীর মতো ইমান দাও, আমাদের সন্তানদের তার সন্তানদের মতো সাহস দাও, ইমানের উপর মৃত্যু দাও, আগুনে নয়, জান্নাতে আমাদের স্থায়ী করো। আমিন।